ভাসাইয়া প্রেম সম্পানে।
একটা সময়ের বহুল আলোচিত নায়িকা সাহারা, বলা যায় শাকিবের সঙ্গে তার সারা জাগানো সেই জুটি এখনও দাগ কেটে আছে সকলের মনে। যদিও সিনেমা থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন এই চিত্রনায়িকা, তবে পর্দায় তাকে দেখা না গেলেও ব্যক্তি জীবনকে ঘিরে মাঝে মাঝেই আলোচনার হেডলাইনে আসেন সাহারা। হঠাৎ তার কিছু স্থির চিত্র ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় বধূ বেশে গ্রামের বাড়িতে নিজেকে প্রেজেন্ট করেছেন এই চিত্রনায়িকা। একটা কথাই বলে, যে রাধে সে চুলো বাঁধে, গুণ যদি থেকেই যায় তাহলে আর ক্ষতি কি। গ্রামের বাড়িতে সাহারাকে দেখা যাচ্ছে নিজে হাতে থালা বাসন ধুয়ে নিজে হাতেই রান্না করতে। তিনি গ্রামের একজন সদ্য গৃহিণীর লুকে ক্যামেরাবন্দী হয়েছেন, ছোনা ঘরে খাবার খাচ্ছেন বারান্দায় বসে, যা ব্যাপকভাবেই আলোচনায় এনেছে সাহারাকে। যদিও পর্দায় তাকে এখন আর দেখা যায় না, তবে নিজেকে পরিপাটি করে এখনও ধরে রেখেছেন সাহারা। একটা সময় শাকিব সাহারার জুটি পর্দায় ব্যাপকভাবে জনপ্রিয় ছিল। কেউ তো এমনও ভাবত যে তাদের দুজনের মধ্যে হয়তোবা কোনো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। যদিও অপু বিশ্বাসের আগমনের পরে সেই সম্ভাবনা পুরোটাই মুছে যায়। কিন্তু শাকিবের সঙ্গে অপুর একচেটিয়া জুটির কারণেই যে শাকিব সাহারার জুটি ভেঙেছে সেটা তো বলাই যায়। এমনও হতে পারত অপু না হলে হয়তোবা কিং খানের ব্যক্তি জীবনেও সাহারার আগমন ঘটত। অন্যদিকে সাহারার এমন ছবি প্রকাশের পরে মন্তব্যের ঘরে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে, কেননা এতটা সময় ধরে চলচ্চিত্র থেকে নিজেকে আড়াল করে রাখলেও এখনও নিজেকে পরিপাটি রেখেছেন সাহারা। এক কথায় বর্তমান জেনারেশনের যে কোনো নায়িকাকে টেক্কা দিতে পারেন হরহামেশাই। তবে সাহারার এমন ছবি প্রকাশে তাকে আবারও পর্দায় দেখার আকুতি প্রকাশ করেছেন অনুরাগীরা, কেননা যোগ্যতা থাকতেও সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন এই চিত্রনায়িকা।